শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ। অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। মূল সংস্কৃত শ্লোক ও অনুবাদ। শ্রী শঙ্করাচার্য প্রণীত গীতা মাহাত্ম্য। গীতাশাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ প্রযত পুমান। বিষ্ণু পদমবাপ্নোতি ভয়শোকাদিবর্জিত। ১। অনুবাদ। শ্রীমদ্ভগবদ্ গীতার নির্দেশকে যথাযথভাবে অনুসরণ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। এই জীবনে ভয় ও শোকাদি বর্জিত হয়ে পরবর্তী চিন্ময় স্বরূপ অর্জন করা যায়। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়ামপরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। ২। অনুবাদ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে ভগবদ্ গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণায় তার।